আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনহুম মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সেক্স শক্তি বৃদ্ধি করার জন্য বিশেষ কিছু খাবার যা আমাদের খাওয়া উচিত। কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন 7 নম্বর সূরা আল আরাফ এর 31 নম্বর আয়াতে বলেছেন, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদ ওয়া কুলু ওয়াশরাবু ওয়া লা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। বানি আদমকে আল্লাহ বলছেন, তোমরা সবাই যখন যখন নামাজের জন্য মসজিদে যাবে নিজেদেরকে সাজিয়ে নিবে, আর তোমরা খাবে এবং পান করবে আর অপচয় করবে না, নিশ্চয় আল্লাহ অপচয়কারীদেরকে পছন্দ করেন না। আপনাকে খেতে হবে, পান করতে হবে। কোন জিনিস খেতে হবে? কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, যেগুলি আপনাকে খেতে হবে এবং পান করতে হবে সেগুলি বৈধ হতে হবে। তো সেক্স শক্তিকে বৃদ্ধি করার জন্য ছোট মাছের ঝোল আপনি খেতে পারেন। দু পা বিশিষ্ট এবং চার পা বিশিষ্ট হালাল প্রাণীর যে কলিজা রয়েছে, অন্তত মাসে দুবার হলেও আপনাকে খাওয়া উচিত। আর হাঁসের ডিম বলেন, মুরগির ডিম বলেন, কোয়েলের ডিম বলেন, একদিন পর পর হলেও একটি করে খাওয়া উচিত। আর মাছ আপনি লোনা পানির হোক, মিঠা পানির হোক, যখন আপনার জোটে আপনার খাওয়া উচিত। এবং ছাগলের, গরুর, হাঁস মুরগির গোশত আপনি সপ্তাহে হলেও অন্তত সপ্তাহে একদিন হলেও অন্তত ছাগলের হোক, গরুর হোক, হাঁসের হোক, মুরগির হোক গোশত খাওয়া উচিত। মাসে চারবার অন্তত এই চারটি প্রাণীর যে কোনো প্রাণীর গোশত অল্প খান, কোনো সমস্যা নেই। আর রাতে শোবার পূর্বে প্রতিদিন এক চামচ খাঁটি মধু এবং আধা পোয়া হালকা গরম দুধ পান করা উচিত। যদি আপনি মনে করেন যে আপনার সেক্স শক্তি বৃদ্ধি আপনি চান, যদি সেক্স শক্তি বৃদ্ধি হোক সেটা যদি আপনি চান, তাহলে এই খাবারগুলি আপনার খাওয়া উচিত। এছাড়া সবুজ শাকসবজি প্রতিদিন স্বল্প হলেও অল্পই খান। সকালে আপনি যদি 2 কেজি খান, 2 কেজি খাদ্য খাবার যদি সকালে আপনি খান, তাহলে দুপুরে আপনাকে তার অর্ধেক খেতে হবে 1 কেজি, আর রাতে আপনাকে তার অর্ধেক খেতে হবে আধা কেজি। আর খাবারের সময় আপনার খাবারের টেবিলে পানি যেন না থাকে।
খাবারের 1 ঘন্টা পূর্বে অথবা 1 ঘন্টা পরে আপনাকে পানি পান করতে হবে। আর যত নেশাকর এবং এনার্জি ড্রিঙ্কস রয়েছে এগুলি একেবারে বর্জন করতে হবে, যদি আপনি চান যে আপনার সেক্স শক্তি বৃদ্ধি হোক। আর চর্বি জাতীয় খাদ্য খাবার বর্জন করতে হবে, বেশি ভাজা পোড়া খাওয়া যাবে না। আর ইংরেজি যেসব খোরাক রয়েছে, বার্গার বলেন, পিজা বলেন, সোবলাকি বলেন, হটডগ বলেন, এগুলি বর্জন করতে হবে। যদি আপনি এই নিয়ম নীতিতে নিজের জীবনকে ঢেলে নিতে পারেন, আপনার চিরকাল সেক্স শক্তি সব সময় থাকবে এবং বৃদ্ধি থাকবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, হালালভাবে উপার্জন করে আমরা যেন আল্লাহ তাআলার নিয়ম নীতিতে খেতে পারি এবং পান করতে পারি, আর যত হারাম পন্থা রয়েছে সেগুলি যেন আমরা বর্জন করে চলতে পারি।